আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। কালকে তো রমজান ঢুকতেছে, সবাই বেশি বেশি করে নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন। তো যেটা বলতে আসছি, মানে আমার না, প্রত্যেকটা মানুষের লাইফে দেখবেন কিছু রিলেটিভ থাকে, ওরা নিজের থেকে আপনাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিবে, আপনাদের সাথে এমনভাবে ঝগড়াঝাটি করবে যেন জীবনেও আপনি বা আপনার আত্মীয় স্বজন কেউ ওনাদের পাশে যাইতে ভয় করে, এমন অবস্থা করে আপনাদের সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন করে দিবে। কিন্তু এরপরে যখনই আপনি আর পিছনে ফিরে তাকাবেন না, আপনার জীবনটাকে নিয়ে আপনি আপনার মতো করে একদম ঘুরে ফিরে খাইতে ভালোবাসবেন, মানে আপনার মতো আপনি থাকতে ভালোবাসবেন, তখনই হবে সমস্যা। তখন কি সমস্যা হবে জানেন? ওই আত্মীয়র আবার ঘুম চলে যাবে। ওই আত্মীয়র ঘুম চলে যাবে। কেন জানেন? ওই আত্মীয় মনে মনে ভাববে, "কিরে, তারে এত বোম্বাই মরিচ দিলাম, কিন্তু তার তো জ্বলে না, আমার জ্বলে কেন? আমার কেন জ্বলে? বোম্বাই মরিচ তো আমি তারে দিছি, কিন্তু আমার জ্বলে কেন?" সত্যি বলতেছি, এমন কিছু কিছু আত্মীয় স্বজন আছে, হাসিয়েন না, আমি হাসার কথা বলতেছি না। আমার এক পরিচিত আত্মীয় আছে, সে আমাদের সাথে অনেক বেশি সম্পর্ক ছিন্ন করে ফেলছে। তো ছিন্ন টিন্ন করে এখন সে আবার আমার পিছনে লাগছে। আমার পেছনে কেন লাগছে? আমি এক আপুর সাথে কাজ করতাম 4-5 বছর আগে, তো মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল। তো গ্যাপ দেওয়ার পরে এখন আবার আপুর সাথে এক হয়ে গেছি, এখন আবার একসাথে কাজ করতেছি। এখন ওই লোক মানে ওনাদেরকে কান পড়া দিচ্ছে, কেন আমার সাথে কাজ করতেছে, আমার সাথে কাজ কেন করতেছে, আমি তো ভালো মহিলা না, আমি তো ভালো মহিলা না, আমার সাথে কেন কাজ করতেছে? তো আমার কথা হচ্ছে, আপনি তো বেটা মানুষ, আপনি তো আমার সাথে কাজ করেন নাই, কিন্তু উনি হচ্ছে বেটি মানুষ, উনি আমার সাথে কাজ করছে 8 বছর, 1 বছর 2 বছর না, মানে যাই হোক যত বছর করছে আর কি। তো আপনার থেকে তো উনি পার্সোনালি আমাকে ভালো চিনে না, আমি খারাপ ভালো মন্দ কেমন কেমন, উনি তো আমাকে ভালো চিনে। আমাকে চিনে বিধায় উনি আমার সাথে আবার কাজ করতে সম্মত হইছে। বলতেছে, "আপু আসেন একসাথে কাজ করি।" আমিও বলতেছি, "আমার অনেক ঝামেলা, আমার আর এই ঝামেলাগুলো মাথায় নিতে ইচ্ছা করতেছে না, চলেন একসাথেই কাজ করি।" তো আমরা দুইজন মহিলা যখন একসাথে কাজ করতেছি, আপনার কি সমস্যা? আপনার কি সমস্যা তো আমি বুঝি না। আপনি নির্বাচন অফিসে ভোট দিতে গেছেন, ভোট দেন, ওখানে কে বিএনপি হবে না জামাত হবে না শাপলা চত্বর হবে, এগুলো নিয়ে মারামারি করেন। ওইখানে ভোটের মধ্যে আমাকে নিয়ে কেন সমালোচনা করতে গেলেন? এটার জন্য কি আপনাকে আলাদাভাবে কেউ টাকা দিচ্ছে? মানে নির্বাচন অফিসে আমাকে নিয়ে একটু করে সমালোচনা করার জন্য কেউ আপনাকে ঘুষ দিছে?
হ্যাঁ, তো আপনাদের পরিবারের সদস্যরা মনে হয় এগুলো জানে না। হ্যাঁ, জানাইতে হবে, একটু একটু করে জানাইতে হবে। কেন জানেন? কারণ আপনারা নিজেই তো আমাদের থেকে পিছ ছাড়াইছেন। তো পিছ ছাড়াইছেন, আমরা তো দোয়া করি, আমরা আল্লাহকে বলি, আল্লাহ আপনি ওদের জন্য সহায় হয়ে যান। তাহলে আপনাদের কেন আমাদের জন্য ঘুমটা হারাম হয়ে যায়? সারাক্ষণ আমাদের পিছনে লেগে থাকেন, আমরা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কিভাবে ঘুমাচ্ছি। আমাদের তো এত খবর নেওয়ার টাইম নাই রে ভাই, আমাদের তো এত টাইম নাই। আমি তো সকালে কি খাইছি বিকালে ভুলে যাই, কিন্তু আপনি ভুলেন না। সেই যে 2000, কি বলে, 2013 সালে কি হইছে আপনি ভুলেন না। তো বলতেছি কি, পা তো অলরেডি কবরে চলে গেছে, এই মুরব্বিগুলার পা অলরেডি কবরে একটা একটা চলে গেছে, আর একটা কখন যে এসে মালাকুল মাউতের টান দেয় তার কোনো হিসাব নাই। তো যতদিন মালাকুল মাউতের টান না দেয় ততদিন আল্লাহকে বলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আপনাকে ভালোবাসি, আপনার জন্য ওয়েট করতেছি। আমাদেরকে এত ভালোবাসার দরকার নাই, আর সুপার গ্লুর মতো আমাদের পেছনে লেগে থাকার দরকার নাই। নিজের কাজ নিজে করেন, নিজের চরকায় নিজে তেল দেন, হ্যাঁ, আর আল্লাহ আল্লাহ করেন। কোন দিন তো মরে যাবেন, বয়স তো গেছে গা অর্ধেক। কি জন্য হুদায় মানুষের পেছনে লেগে থাকেন রিলেটিভ সাহেবরা? আপনাদেরকে আত্মীয় স্বজন পরিচয় দিতেও তো এখন ঘেন্না লাগে। ভালো থাকতেছি, ভালো থাকতে দেন, চুলকাইয়েন না কয়দিন পর পর। আল্লাহ হাফিজ।